আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকাল আমরা ফেসবুক, ইউটিউব বা আমাদের অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলো ভিজিট করতে গেলেই আসলে কিছু কিছু বিজ্ঞাপন বা কিছু কিছু অ্যাড আমাদের দৃষ্টিগোচর হয়ে যায়। তো এই জিনিসগুলো দেখে আসলে একটা ভিডিও না বানিয়ে আর পারলাম না। ভিউয়ার্স, আমরা যখন এই সাইটগুলোতে ভিজিট করি আমরা অনেক সময় দেখতে পারি যে আসলে ভিডিও দেখে টাকা ইনকাম, তারপরে ক্লিক করে টাকা ইনকাম, অ্যাড দেখে টাকা ইনকাম, এবং সেটা অনেক পার ডেতে পাঁচশো, ছয়শো, আটশো, এমনকি বাংলাদেশের টাকার অনেক সময় পনেরোশো, দুই হাজার টাকা এরকম করে অনেকে ইনকাম করছে। এরকম আমরা লোভনীয় কিছু বিজ্ঞাপন দেখি বা লোভনীয় কিছু সাইট দেখি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আসলে আলোচনার বিষয় যে এই যে লোভনীয় সাইটগুলা বা এই যে লোভনীয় অ্যাডগুলা আমরা দেখতেছি আসলে এটা কতটুকু সত্যি বা কতটুকু যুক্তিযুক্ত। তো ভিউয়ার্স, বিষয়গুলো নিয়ে আসলে কয়েকটি কথা বলবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আর আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমরা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, ধরুন আপনি ফেসবুকে আপনি স্ক্রোল করছেন, হঠাৎ করে আপনি এমন একটা ভিডিও দেখলেন যেখানে আপনি দেখতে পারতেছেন যে আসলে আপনার ক্লিক করেই টাকা ইনকাম করতে পারতেছেন বা ভিডিও দেখেই টাকা ইনকাম করতে পারবেন। তো এরকম যখন একটা অ্যাড আপনি দেখবেন, আমাদের যাদের টেকনিক্যাল নলেজ কম, অর্থাৎ আমরা যারা ভিডিও এডিটিং বা অনলাইনের যে আদার যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে যে সমস্ত দক্ষতার প্রয়োজন হয় সেই সমস্ত দক্ষতা আমাদের যাদের নাই, তারা কিন্তু এই লোভনীয় অ্যাডগুলা দেখে আমরা কিন্তু একদম ঝাঁপিয়ে পড়ি। আমরা মনে করি যে যেহেতু আমরা ওই দিক দিয়ে কিছু পারি না বা করতে পারছি না, তো এটা যেহেতু ভিডিও দেখে বা অ্যাড দেখে লিঙ্কে ক্লিক করি যেহেতু টাকাটা ইনকাম করা যাবে, তাহলে সেক্ষেত্রে এটা আমাদের জন্য প্রযোজ্য। এটা মনে করে আমরা কি করি, সেই সাইটগুলোতে আমরা সাইন আপ করে ফেলছি। সাইন আপ করে সেখানে আমরা চেষ্টা করি যে আসলে দেখি কিছু করা যায় কিনা। তো ভিউয়ার্স, আমরা যখন সেই সাইটগুলোতে সাইন আপ করছি তখন কিছু কয়েন বা কিছু পয়েন্ট কিন্তু আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তো আমরা তো একেবারে প্রথম দিকে একদম ফাঁদে পড়ে যাচ্ছি যে হ্যাঁ হ্যাঁ তাহলে তো আমি কয়েন বা টাকা পাচ্ছি, তো এটা এক সময় আমি যখন এটা ডলারে কনভার্ট করব তখন এখান থেকে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো। তো আমরা এটা ভেবে এটার উপর ঝাঁপিয়ে পড়ছি এবং দিন রাত একেবারে ওটার পিছনে লেগে আছি। এবং দেখা যাচ্ছে যে মোবাইলে ডাটা না থাকলে ডাটা ভরে সেটা আমরা করছি, বা আমাদের যা বা আমরা যারা ওয়াইফাই ইউজ করি তারা আমরা ওয়াইফাই কানেক্ট করে এটা আমরা অনবরত করতেই যাচ্ছি বা করতে থাকতেই আছি। তো ভিউয়ার্স, এটা দেখা যাচ্ছে আপনি দুই চার দশ দিন বা পনেরো দিন একটানা করার পরে আপনি দেখলেন যে মোটামুটি কিছু কয়েন বা পয়েন্ট যেটাই হোক আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে জমা হয়ে গেছে আপনি তো ইনকামের ভিতর চলে গেছেন। তো একটা সময় দেখা যাবে যে তারা আপনাকে অফার করবে যে আপনি তো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড প্যাকেজে আছেন, তো আপনি চাইলে আপনি কিন্তু এটা আপনার গোল্ড প্যাকেজে আপনি কনভার্ট হতে পারেন বা সেখান থেকে আপনি ডায়মন্ড প্যাকেজে আপনি মাইগ্রেশন করতে পারেন। তো আপনি চিন্তা করছেন যে আসলে এভাবে তো টাকা ইনকাম হচ্ছে বাট অল্প হচ্ছে, তো আমরা তো আপনি চাইবেন যে আমি একটু বেশি টাকা ইনকাম করব, এই জন্য আপনি কি করবেন, আপনি সেই তাদের যে গোল্ড বা ডায়মন্ড যে প্যাকেজটা আছে সেখানে আপনি কনভার্ট হতে চাইবেন। আর সেখানে কনভার্ট হতে গেলেই তারা কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা অফার দিয়ে বসবে যে আপনি যদি গোল্ড প্যাকেজে যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনার বাংলাদেশি টাকার পাঁচ হাজার টাকা, আপনি যদি ডায়মন্ড প্যাকেজে যেতে চান তাহলে সেক্ষেত্রে বাংলাদেশি টাকার দশ হাজার টাকা আপনাকে দিতে হবে। তো আপনি তো চিন্তা করতেছেন হ্যাঁ ঠিক আছে আমি তো টাকা ইনকাম করছি, তো একটা সময় দেখা যাবে যে দুই মাস বা এক মাস আমি এটা করলেই আমার হয়তো আসল টাকাটা উঠে যাবে, এর পরবর্তীতে আমি যেটা করবো সেটা আসলে আমাদের অতিরিক্ত লাভ হয়ে চলে আসবে। তো এটা ভেবে কিন্তু আমরা অনেকেই এই ফাঁদে পা দিচ্ছি এবং আমরা কিন্তু সেটা সাইন আপ করতেছি বা সেই প্যাকেজটা মাইগ্রেশন করে আমরা গোল্ড বা ডায়মন্ড এই সমস্ত প্যাকেজ আমরা চলে যাচ্ছি নিজের পকেটের টাকা দিয়ে। তো এর পরবর্তীতে যেটা হবে সেটা হলো যে আপনি কিন্তু এটা কেনার পরে বা মাইগ্রেশন করার পরে আপনি তো অনবরত কাজ করতে থাকবেন। তো দেখা যাচ্ছে এই ধরনের কাজগুলা কিন্তু আপনি যে এখানে আপনার নিজের যে ক্রিয়েটিভিটি সেটা আপনি প্রকাশ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি শুধু অনবরত সেই অ্যাড দেখতেছেন বা আপনি সেই ভিডিওগুলো প্লে করতেছেন। তো একটা সময় দেখা যাবে যে আপনি এটা বোরিং হয়ে যাবেন, বড়জোর দুই থেকে তিন মাস আপনি বোরিং হয়ে যাবেন। আর একটা বিষয় হলো যখন আপনি এক মাস বা দুই মাস করবেন, আপনার যে পয়েন্ট বা কয়েন যেটাই হোক জমা হবে, তো দেখা যাবে আপনি যখন সেটা ডলারে কনভার্ট করবেন সেটা কিন্তু খুবই নগণ্য পরিমাণ। অর্থাৎ আপনি হয়তো পনেরো দিন কঠোর পরিশ্রম করে বা সাত দিন কঠোর পরিশ্রম করে আপনি হয়তো আপনি এক লক্ষ কয়েন বা পয়েন্ট আপনি ইনকাম করেছেন। তো দেখা যাচ্ছে সেটা যদি আপনি ডলারে কনভার্ট করেন তো এক লক্ষ পয়েন্টের জন্য আপনাকে হয়তো দিচ্ছে এক ডলার। তো সেক্ষেত্রে কত, আপনি যদি সাত দিনেও যদি এটা আপনি এটা অ্যাচিভ করেন তাহলে সাত দিনে এক ডলার মানে কত, একশো দশ টাকা। তো আপনি যখন এইভাবে দুই তিন মাস করবেন আপনি একদম বোরিং হয়ে যাবেন এবং একটা সময় দেখবেন যে আপনি যে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা দিয়ে সেই প্যাকেজগুলো নিয়েছিলেন সেটার প্রতি আর আপনার আগ্রহ থাকবে না, আপনি অটোমেটিক্যালি কাজটা ছেড়ে দিবেন। তো দেখা যাচ্ছে এই সমস্ত সাইটের যে ডেভেলপাররা আছে তারা কিন্তু আসলে এই ট্রিক্সটা মাথায় রেখেই কিন্তু এই সমস্ত সাইট তারা লঞ্চ করে আর কি। অর্থাৎ এখানে কিছু কিছু মানুষ আমাদের মতো আছে যারা এখানে সাইন আপ করবে এবং একটা সময় কাজ শুরু করে, বাট এটা কিন্তু লেন্দি করতে পারবে না, এটা করার ওয়েও নাই, একটা কিন্তু একটা সময় কিন্তু তারা অটোমেটিক্যালি এটা ছেড়ে দিবে। তো দেখা যাচ্ছে তারা এই সাইট থেকে কিছু টাকা ইনকাম করবে এবং একটা সময় যখন দেখবে যে এটা ধরা পড়ার পসিবিলিটি আছে তখন তারা এই সাইটটা বাদ দিয়ে নতুন অন্য আর একটা সাইট তারা ওপেন করে মানুষকে এভাবে প্রতারণার ফাঁদে ফেলবে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো আমার এই ভিডিওটা দেখে অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো আসলে টাকা ইনকাম করছি। তবে হ্যাঁ, আপনি টাকা ইনকাম করছেন, আসলে আপনি একটা জিনিস ক্যালকুলেশন করে দেখবেন আসলে আপনি যে পরিমাণ সময়টা এটার পিছনে দিচ্ছেন আপনার সেক্ষেত্রে ইনকামটা আসলে কিরকম সেটা কিন্তু আমাদের দেখতে হবে। হয়তো এমনও হতে পারে যে আপনি সাত দিন দশ দিন পরিশ্রম করে সেখান থেকে আপনি দুই ডলার বা এক ডলার পাচ্ছেন, সেটা কিন্তু আসলে আপনি হিসাব করে দেখেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যদি মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা সময়ও দেন তো সেই সময় অনুযায়ী কিন্তু আপনার এই টাকাটা আসলে ওইরকম না। তো আমার পক্ষ থেকে আমি আপনাদের যেটা বলবো সেটা হলো যে আপনাদের যদি আসলে অনলাইনে ক্যারিয়ার ডেভেলপ করার কোনো ইচ্ছা থাকে বা আপনারা যদি চান যে আসলে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাইবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো কোনো কাজে আপনাকে দক্ষ হতে হবে। দক্ষ হয়ে তারপর আপনাকে মাঠে আসতে হবে। আপনি ধৈর্য সহকারে যদি দীর্ঘ সময় লেগে থাকেন তাহলে এখান থেকে একটা সময় কিন্তু হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এই ধরুন আপনি যদি ইউটিউবিং করেন, আপনি করতে পারেন লং টাইমের জন্য। তারপর আপনি যদি আদার্স অন্যান্য কাজে যদি আপনি অনেক বেশি দক্ষ হন তাহলে আপনি সেক্ষেত্রে আপনার ফাইবার, আপওয়ার্ক বা freelancer dot com, Guru dot com নামে যে ওয়েবসাইটগুলো আছে সেখানে কিন্তু আপনি আপনার সার্ভিসগুলো সেল করে সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো আসলে আমরা অনেকেই ভেবে থাকি যে অনলাইনে ইনকাম করাটা মনে হয় অনেক সহজ এবং এখান থেকে খুব রাতারাতি টাকা ইনকাম করে কোটিপতি হওয়া যায়। আসলে কিন্তু বিষয়টা ভিউয়ার্স তা নয়। আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে এবং আপনাকে লং টাইম লেগে থাকার একটা মেন্টালিটি রাখতে হবে। এবং আপনাকে আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আসলে খুব সহজেই কিন্তু টাকা ইনকাম করা যায় না। টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে লং টাইম এটার পিছনে কষ্ট করে আপনাকে লেগে থাকতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওর পরিশেষে আমি আপনাদের বলতে চাই, এই যে প্রতারণার ফাঁদ, আপনারা এই ফাঁদে কখনোই পা দিবেন না। এভাবে অ্যাড দেখে বা ভিডিও দেখে এত সহজে টাকা ইনকাম করা যায় আসলে বিষয়টা কিন্তু তা নয়। তো ভিউয়ার্স, আপনারা যদি অনলাইনে ক্যারিয়ার যদি আপনি ডেভেলপ করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভালো কোনো কাজে দক্ষ হন এবং সেটার পিছনে সময় দিন। একটা সময় দেখা যাবে যে আপনার এই কঠোর পরিশ্রমই আপনাকে অনেক বেশি টাকা এনে দিবে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।